হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে এক্সপ্লোর করব দিয়াবাড়ির নতুন একটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে ওয়াটার বল আর এই পোড়া রুটি আর বউবাজারে যেই সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট হয়েছে সেটা নিয়ে। তো চলেন দেখে নেওয়া যাক আজকে কি কি দেখলাম। প্রথমেই চলে গেলাম দিয়াবাড়িতে কাইকিং পয়েন্টে। এটা উত্তরা সেন্টার হতে আরও একটু সামনে। তো কাইকিং পয়েন্টে এসে, এর আগে আমি কয়েকবার এসেছি কিন্তু কখনোই আমি কাইকিং করতে পারিনি, কারণ লম্বা সিরিয়াল থাকে। এবারও তাই হলো, গিয়ে দেখলাম যে বিশ তিরিশ জনের একটা সিরিয়াল লেগেই আছে। তো ওইটা রেখে আমি চলে আসলাম ওয়াটার বলের এখানে। এটা আসলে নতুন এসেছে আর দেখতেও ভীষণ সুন্দর। এই বলটার ভেতরে ঢুকে ওরা বলটাকে বেলুনের মতো করে ফুলিয়ে দেয়, তারপর পানিতে ছেড়ে দেয়। আসলে দেখতে এতটা ভালো লাগছে, আমার মনে হয় এটাতে চড়তে পারলে ভীষণ ভালো লাগতো। তো যারা রাইড করছিল, খুবই অল্প পরিমাণে বল ছিল ওয়াটার বলগুলো, যে কারণে আমিও উঠতে পারিনি, অনেক লম্বা সিরিয়াল ছিল। এরপর দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট হয়েছে, রেস্টুরেন্টগুলোতেও অনেক ভিড়। আর বাচ্চাদের প্লে জোনের তো এখন আর অভাব নেই। দেখলাম যে চার পাঁচটা জায়গাতে আমি দেখতে পেয়েছি একটা নাগরদোলা। তো অনেকদিন নাগরদোলাতে ওঠা হয় না, এই জন্য নাগরদোলাতে উঠলাম। পরে আমার বেবি ভয় পাচ্ছিল, এই জন্য আমরা বেশিক্ষণ থাকিনি। খুবই স্লোলি এটা দুবার ঘোরার পরেই আমরা নেমে গিয়েছি, যেহেতু বেবি ভয় পাচ্ছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম বউবাজার। ওখানে আর আগের মতো বাইরে যেরকম রেস্টুরেন্টগুলো ছিল, ছোট ছোট দোকান ভ্যানের উপরে, ওইগুলো আর নেই। এখানে হয়তোবা কেউ একজন লিজ নিয়েছে, কয়েকজন মিলে তারা লিজ নিয়ে এখন মার্কেট তৈরি করে দিয়েছে। তো এই কাবাব বাজারে আমরা গিয়েছিলাম কাবাব খেতে। আর ভিতরে গলির ভিতরে অনেকগুলো শপ ছিল, যেখানে বিভিন্ন রকমের খাবার ছিল। হাঁসের মাংস থেকে শুরু করে চাপটি, ফুচকা, বিভিন্ন রকমের সামুদ্রিক ফিশ ফ্রাই, সব ধরনের খাবারই ছিল। তো আমরা গিয়ে কাবাব বাজারে বসলাম। এখানে সবটা খুবই সুন্দর ছিল আর ওদের কাবাবগুলো দেখতেও ভীষণ দারুণ ছিল। তো আমি এখানে একটা চাপ অর্ডার করে দিলাম, সাথে নান রুটি। যেহেতু আমরা পোড়া রুটি খাবো, সো এখানে বেশি খেয়ে ফেললে পোড়া রুটি খেতে পারবো না। তো কাবাবটা খুবই টেস্টি ছিল। এরপর ওটা শেষ করে আমরা চলে আসলাম মালাই চা আর পোড়া রুটি খাওয়ার জন্য। এখানে বেশ কয়েকটা দোকান ছিল, তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন দোকানটা আসলে খুবই স্বাস্থ্যসম্মতভাবে বানানো হচ্ছে। তো সেই একটা দোকান দেখে বসে পড়লাম। আর এখানে বারবিকিউগুলো হচ্ছিল, মাছের ভীষণ দারুণ একটা ফ্লেভার আসছিল। এখানে আপনারা যদি পোড়া রুটি খেতে আসেন মালাই চা দিয়ে, অবশ্যই ঘুরে দেখবেন যেই দোকানেরটা আপনাদের কাছে ভালো লাগে সেই দোকানেই খাবেন। এখানে বিভিন্ন রকমের প্যাকেজ ছিল। তো আমরা এখানে মালাই চা আর পোড়া রুটি নিয়ে নিয়েছিলাম। এটার প্যাকেজ ছিল একশো টাকা, সাথে কিন্তু মধু দিয়ে দিবে আর একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিবে। তো যেটা হলো, খেয়ে আসলে ওরকম টেস্ট পাইনি সত্যি কথা বলতে।
যেরকমটা হওয়া উচিত ছিল ওরকমটা না, এভারেজ লেগেছে আমার কাছে, খুব একটা আহামরি টেস্ট লাগেনি। তো যখন আসলে যেটার হাইপ উঠে আমাদের দেশে, তো তখন সেটা নিয়ে খুবই হই হুল্লোড় হয়। জায়গায় জায়গায় দেখলাম দিয়াবাড়িতে এই পোড়া রুটি আর মালাই চা সেল করছে, যে যেখানে পারছে ওখানে বসেই সেল করছে। তো এটা দেখে আসলে ভাবলাম যে একটু খেয়ে দেখা যাক, সবাই যেহেতু খাচ্ছে এটা নিশ্চয়ই অনেক টেস্টি হবে। তবে এখানে খাবার দাবারের চেয়ে আমার কাছে ঘুরতে বেশি ভালো লাগে, কারণ ভীষণ সুন্দর একটা লেক আছে দিয়াবাড়িতে। এই লেকের মধ্যে বা এর পাশে এসে বসলেই মনটা কিন্তু ভালো হয়ে যায়। আর বাচ্চাদের কে যারা নিয়ে যেতে যাচ্ছেন সাথে করে, তাদের জন্য কিন্তু সুখবর, এখন অনেক সুন্দর সুন্দর কিছু রাইডস এসেছে, এগুলো কিন্তু বাচ্চারা ভীষণ এনজয় করবে।